পরিবারের অমতে মেয়ে অন্য ছেলেকে বিয়ে করেছিল, আর তাই রেগে জীবিত মেয়েরই শ্রাদ্ধানুষ্ঠান করল মেয়ের পরিবার। আর সেই অনুষ্ঠানে আবার পাত পেরে খেলেন গ্রামবাসীরা। গত নয়ই মার্চ উত্তর দিনাজপুর জেলার চোপড়ার সোনাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি মেয়ে পরিবারের অমতে গিয়ে হিন্দু ধর্ম ছেড়ে ভালোবেসে অন্য ধর্মের একটি ছেলেকে বিয়ে করে। এরপরেই ওই মেয়েটির পরিবারের পক্ষ থেকে চোপড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়, সঙ্গে মিসিং ডায়েরিও করা হয়। এরপর তদন্তে নেমে পুলিশ ওই মেয়েটিকে উদ্ধার করে। তারপর তাকে আদালতে নিয়ে যাওয়া হয়, সেখানে তার জবানবন্দি নেওয়া হয়। সেখানে আদালতে তাকে জানতে চাওয়া হয় যে কি হয়েছিল। তখন মেয়েটি জানায় যে সে যাকে বিয়ে করেছে তার সঙ্গে সংসার করতে চায়। এরপর মেয়েটির পরিবার তার সঙ্গে আর কোনো সম্পর্ক রাখবে না বলে পরিষ্কার জানিয়েও দেয়। তারপর দেখা গেল হিন্দু রীতি মেনে মেয়ের শ্রাদ্ধের অনুষ্ঠান করল পরিবার। পরিবারের সদস্যরা বলেন যে তাদের পরিবারের মেয়ে পরিবারের অমতে ভিন ধর্মের ছেলেকে বিয়ে করায় তারা গভীরভাবে মর্মাহত। তারা মনে করেন তাদের মেয়ে তাদের সামাজিক মর্যাদাকে ক্ষুণ্ণ করেছে এবং পরিবারের সম্মান নষ্ট করেছে। পরিবারের সদস্যরা এদিন হিন্দু রীতি মেনে শ্রাদ্ধের অনুষ্ঠান আয়োজন করেন, মেয়ের আত্মার শান্তির জন্য প্রার্থনা করেন এবং তাদের মেয়ের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন ঘোষণা করেন। মেয়েটির পরিবারের সদস্য কি বলছেন শোনাবো।
কে গেছে অন্য পরিবারের সাথে, যা আমরা মেনে নিতে পারিনি, ওর জন্য আজকে ওর শ্রাদ্ধ কর্মক্রিয়া করলাম। লাস্ট ও বাড়ছিল প্রায় নয় তারিখ তিন মাস দু হাজার পঁচিশে। আজকে ওর চৌথা আমরা ক্রিয়াকর্ম শ্রাদ্ধ করলাম, যাতে এরকম আর কোনো দিন কোনো মেয়ে যাতে এরকম ঘটনা না করে, এটাই চাইবো।
স্থানীয় বাসিন্দারা বলছেন যে আগামী দিনে যাতে গ্রামে এই ধরনের আর ঘটনা না ঘটে তাই জন্যই এই কাজ করা হয়েছে। স্থানীয় বাসিন্দা কি বলছেন শোনাবো।
আজকে কি হচ্ছে?
এটা মেয়েটা ওই যে ভাগে গেছে আর কি, মানে মেয়ের মতেই ভাগছে, আমাদের গ্রামবাসী বা বা ফ্যামিলির কারো মত না নিয়ে, তার জন্য মানে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি আর কি।
মানে পরিবারের পাশাপাশি পুরো গ্রামবাসী মিলে এই
কি করলেন?
হ্যাঁ, পরিবারের পাশাপাশি আমরা প্রায় গ্রামবাসী সবাই মিলে ওর শ্রাদ্ধ।
সিদ্ধান্ত। কি করলেন আজকে? শ্রাদ্ধ।
মানে কি কারণে এই এতটা যে সাধ্য পর্যন্ত যেতে হলো?
এটা একটু কারো ভিতরে আমাদের গভীর ই আছে, রহস্য আছে, ওটা আছে বলছি না।
মানে যাতে পরবর্তীতে এই।
আর না, ওটা তো আছেই, পরবর্তীতে যেন যদি শিক্ষা না দিই আর তাহলে পরবর্তীতে আরও ঘটবে এরকম। কিন্তু ওই যে বললেন যে কি কারণে, তো কারণটা বলছি না আর কি, কোন মতে গেছে ওইটা বলছি না আর কি, ওই কারণটা ওইটাই বলছি। কিন্তু ওই শিক্ষাটার জন্যই আরও বেশি করে কেন এ গেছে, আরও ওরকম যদি যায় তাহলে সমাজ যদি না মানে, গ্রাম মানে ফ্যামিলি মানছি না আমরা, প্লাস সমাজও মানছে না, তাহলে কিরকম পর্যায়ে গেছে, তার জন্য বাধ্য হয়েছে এরকম করতে, যেন পরবর্তীতে আর কোনো মেয়ে শিক্ষা হয় যেন না করে। কেন আমারও তো আছে, পরবর্তীতে ভাগতে পারে।
এই নিয়ে আমার কলিগ তন্ময় চক্রবর্তীর একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
উত্তর দিনাজপুর জেলার চোপড়ার সোনাপুর এলাকায় একটি আজব ধরনের ঘটনা ঘটল। ঘটনাটি হলো যে একটি জীবিত মেয়ের শ্রাদ্ধ অনুষ্ঠান হলো এবং সেই কারণে সেই শ্রাদ্ধ অনুষ্ঠানে এলাকার লোকেরা পাত পরেও খেলো। হ্যাঁ, ঘটনাটির সূত্রপাত এটাই যে গত নয় মার্চ উত্তর দিনাজপুর জেলার এই চোপড়ার সোনাপুর এলাকায় একটি হিন্দু সম্প্রদায়ের মেয়ের সে প্রেম ঘটিত কারণে একটি বিশেষ সম্প্রদায় যে সম্প্রদায়ের একটি ছেলেকে বিয়ে করে। এরপর তারা পালিয়ে যায়। এরপর সেই মেয়ের পরিবারের পক্ষ থেকে চোপড়া থানায় লিখিত দায়ের করা হয় এবং মিসিং ডায়েরি করা হয় এবং মিসিং ডায়েরি করার পর পুলিশ সে মেয়েটিকে উদ্ধার করে এবং মেয়েটিকে যখন উদ্ধার করে তখন সে মেয়েটি কে পুলিশ যখন আদালতে পাঠায় তখন আদালত থেকে তার জবানবন্দি নেওয়া হয় যে সে মেয়ে কী করতে চায়। তখন তিনি জানান যে সে যাকে বিয়ে করেছে তাকেই নিয়েই কি সংসার করতে চায়। এরপর সেই জবানবন্দি পাওয়ার পর পুলিশ কিন্তু সেই মেয়েকে তার সেই নতুন সংসারে কিন্তু ছেড়ে দিতে বাধ্য হয়। এরপরে কিন্তু ঘটনার সূত্রপাত যে মেয়ের পরিবারের পক্ষ থেকে সেই মেয়ে মেয়ের সঙ্গে যে কোনো সম্পর্ক না রাখার জন্য তারা কিন্তু একটি বিশেষ কিন্তু ঘটনা ঘটালো। ঘটনাটি হলো যে সেই মেয়ে জীবিত রয়েছে, কিন্তু তা সত্ত্বেও সেই মেয়ের কিন্তু শ্রাদ্ধানুষ্ঠান হলো তার বাড়িতে, মেয়ের বাড়িতে। এবং যে সেই শ্রাদ্ধানুষ্ঠানে হিন্দু রীতি মেনে সে যজ্ঞানুষ্ঠান হয় এবং যাবতীয় যে সমস্ত শ্রাদ্ধ করতে গেলে যেগুলো দরকার হয় সমস্ত কিছু রীতি নিয়ম মেনে তা মানে করে মেয়ের পরিবার। এবং এই একটা ঘটনা হচ্ছে যেটা বলা যেতে পারে সে গোটা গ্রামে কিন্তু সেই মেয়ের পরিবারের পক্ষে থাকে এবং তারা বলে যে কোনো মতে তারা সে মেয়েকে আর তাদের পরিবারে মেনে নেবে না কোনোদিনও, এবং সমস্ত রকম ছিন্ন মানে তাদের সাথে যে সম্পর্ক ছিন্ন করার জন্য এই ধরনের ঘটনা ঘটলো। এটা সত্যি একটা আজব ঘটনা এবং এই আজব ঘটনাতে কিন্তু তোলপাড় মানে সেই এলাকা। এবং এখন দেখার বিষয় যে আগামী দিনে এই ঘটনার মোড় কোন দিকে যায় এবং সেই ঘটনার একটা নতুন ধরনের ঘটনা যে ঘটলো চোপড়া সোনাপুর এলাকা, তা বলা যেতেই পারে।
পরিবারের অমতে অন্য ছেলেকে বিয়ে করেছিল মেয়েটি, আর তারপর তার পরিবারের লোকজন শ্রাদ্ধানুষ্ঠান করল। আর সেই অনুষ্ঠানে পাত পেরে খেলেন গ্রামবাসীরাও। গত নয়ই মার্চ উত্তর দিনাজপুর জেলার চোপড়ার সোনাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় এই ধরনের একটি ঘটনা ঘটে। যদিও স্থানীয় বাসিন্দারা তারা বলছেন যে যাতে গ্রামে আর কেউ এই ধরনের কাজ না করে সেই জন্যেই এই শ্রাদ্ধের অনুষ্ঠান করা হয়েছে। মেয়েটির পরিবারের তরফে কি জানানো হচ্ছে শোনাবো আপনাদের।
কে গেছে অন্য পরিবারের সাথে, যা আমরা মেনে নিতে পারিনি, ওর জন্য আজকে ওর শ্রাদ্ধ কর্মক্রিয়া করলাম। লাস্ট ও ভাগছিল প্রায় নয় তারিখ তিন মাস দু হাজার পঁচিশে। আজকে ওর চৌথা আমরা ক্রিয়াকর্ম শ্রাদ্ধ করলাম, যাতে এরকম আর কোনো দিন কোনো মেয়ে যাতে এরকম ঘটনা না করে, এটাই চাইবো।
স্থানীয় বাসিন্দা কি বলছেন শোনাবো আপনাদের।
আজকে কি হচ্ছে?
এটা মেয়েটা ওই যে ভাগে গেছে আর কি, মানে মেয়ের মতেই ভাগছে, আমাদের গ্রামবাসী বা বা ফ্যামিলির কারো মত না নিয়ে, তার জন্য মানে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি আর কি।
মানে পরিবারের পাশাপাশি পুরো গ্রামবাসী মিলে এই
মানে কি করলেন?
হ্যাঁ, পরিবারের পাশাপাশি আমরা প্রায় গ্রামবাসী সবাই মিলে।
সিদ্ধান্ত। কি করলেন আজকে?
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা হোয়াটসঅ্যাপেও রয়েছি, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।